আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। এই যে এই যে আমাদের কালাচান দেখেন, এখানে যে ঘাসগুলো খায় বিশ্রাম নিতেছে, এটা আরামসে শুয়ে রয়েছে। তো যারা গরু পালেন, পালার চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু একটু গরুর দেখভাল করলে গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকে। এই দেখেন, এটা আরাম খানা খানা খাইছে, ঘাস বসে এগুলো খাইছে, খাওয়ার পরে কিন্তু এটা আরামসে রয়েছে। তো প্রিয় দর্শক, লাইফ সুন্দর করার লিগে, লাইফ ভালো করার লিগে, যা ফ্যামিলি লয়ে ভালো চলবে, চলার জন্য জীবনে কিছু না একটা কিছু করবেন। আপনার কাজ করা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। একটা ব্যবসা বাণিজ্য শুরু করবেন, দেখবেন দেওয়ার মালিককে আল্লাহ। আপনারা যাই কিছু করেন, কাজের ওপরে কোনো গল্প নাই, ব্যবসার ওপরে কোনো গল্প নাই। আপনারা এই যে মনে করেন, এই যে আমার সাপোজ এই বাছুরটা আমি যদি মনে করেন বাইশ হাজার টাকা দিয়ে কিনছি, এই বাছুরটা যদি দুই বছর পরে দেখবেন আপনার দেড় লাখ টাকার মাল হয়েছে, যদি আল্লাহ ওরে হায়াতে বাঁচায় রাখে। তো সুপ্রিয় দর্শক, মানুষ কিন্তু ওই যে দেখা যাইতেছে ওই বাইশ হাজার টাকা যদি আমার পকেটে থাকতো, তারপরে কিন্তু এটা নষ্ট হয়ে যেত, হ্যাঁ ওটা ভাঙ্গা হয়ে যেত। এই যেটা আমি কিনছি, এটারে কিছু বসি কিছু ঘাস ঘুষ আমি খাওয়াইতেছি, ওটা কিন্তু আমার পাহে বাঁচতেছে না, আমার শরীর লাগতেছে না, ওই টাকাটা কিন্তু আমার পকেটে থাকতো না। তাহলে মনে করেন এই টাকাটা আমি এটা বাইশ হাজার টাকা দিয়ে কিনছি। সবাই আমার এই বাছুরটার জন্য দোয়া করবেন, হ্যাঁ আস্তে আস্তে যেন এটা অনেক বড় হয়ে যায়, এটা আমি আপনাদের দেখাইতে পারি আমি এই বাছুরটা কত বড় হইল না হইল, এটা নিয়ে সবসময় আপনাদের ভিডিও দেবো, আপনারা দেখবেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের নাম হলো sister agro. আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, অল বেল বাটনে ক্লিক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।